সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা প্রত্যেক মাসেই সরকারি সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আলোচনা করে থাকি। তেমনই যে এপ্রিল মাসের যত গুরুত্বপূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আছে আপনার মাঝে সকল বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে দেখেন আমার কাছে অনেকগুলো পিডিএফ ফাইল আছে। এখানে চলমান এপ্রিল মাসের যে পুরো মাস জুড়ে আপনারা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো একই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন। তো বেশ কিছু সার্কুলার আপনার মাঝে আলোচনা করব। ভিডিওটি লং হবে, আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের all news online B D YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন জব সার্কুলার আপলোড দেবো সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়াও দেখেন এনএসআই দুশো পঞ্চান্ন পদে জাতীয় নিরাপদ গোয়েন্দা সংস্থা বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, আপনারা আবেদন করতে পারেন। তাছাড়াও সাতশো বিশ পদে বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আছে, আপনারা এখানে আবেদনটি করে নিতে পারবেন। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করা যায়। তো আমি প্রথমে যে সার্কুলারটা আলোচনা করব সেটি হচ্ছে খাদ্য অধিদপ্তরের। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। এখানে উপখাদ্য পরিদর্শক চারশো উনত্রিশ পদে আপনারা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সারা বাংলাদেশ থেকে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার স্নাতক পাশ থাকতে হবে। তাছাড়া আরেকটি বড় পদে আপনারা আবেদন করতে পারবেন, সেটি আপনারা সহকারী উপখাদ্য পরিদর্শক, এখানে তিনশো সতেরো পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনারা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ তিনশো সতেরো পদে আপনারা সর্বনিম্ন ইন্টারমিডিয়েট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবেন। তারপর নেবে অপারেটর আঠারো পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে সহকারী ফোরম্যান নেবে চার পদে, মিল রাইট নেবে পাঁচ পদে, ইলেকট্রিশিয়ান নেবে এগারো পদে, ড্রাইভার নেবে পঞ্চাশ পদে। আপনারা যারা সর্বনিম্ন জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। আর তাছাড়া এখানে হালকা আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে চারশো ছত্রিশ পদে আবেদন করতে পারবেন। সবচেয়ে বড় সার্কুলার মানে এই পদের চারশো ছত্রিশ পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে ষোলোতম গ্রেডে বেতনের চাকরি, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনের চাকরি। আর এখানে কিন্তু আপনি সর্বনিম্ন ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। তারপরে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর বাহাত্তর পদে আবেদন করতে পারবেন। আর এখানে সহকারী অপারেটর এখানে ছত্রিশ পদে আবেদন করতে পারবেন। তারপরে নেবে মিল অপারেটিভ এখানে একশো পঁচিশ পদে আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। তারপরে সাইলো অপারেটিভ নিবে একশো চুয়াত্তর পদে আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত কারিগরি বোর্ড বা হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসিতে ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এই যে সাইলো অপারেটিভ পদে আপনার থাকতে হবে। তারপর স্প্রেম্যান নিবে চব্বিশ পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর অনলাইনে কীভাবে আবেদন করতে হবে আমি বলে দিচ্ছি। আপনারা গুগলে সার্চ দিবেন D G food dot Teletalk dot com B D ওয়েবসাইটে আপনারা সার্চ দিলে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি পাবেন। আর এটি আবেদন শুরু হবে আটই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং এটি শেষ হবে সাত পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা, মানে মে মাসের সাত তারিখ বিকাল পাঁচ ঘটিকায় কিন্তু এটি আবেদনের লাস্ট ডেট। এর আগে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে সমবায় অধিদপ্তরের। এখানে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অনেকগুলো পোস্টে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে অফিস সহায়ক আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাশ করেছেন আবেদন করতে পারবেন। একশো উননব্বই পদে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন একশো উননব্বই পদে। এখানে সর্বনিম্ন কিন্তু এসএসসি পাশ হতে হবে, আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। তারপরে নৈশ প্রহরী, এখানে চার পদে আপনারা আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাশে। তারপরে সহকারী ফিল্ম অপারেটিভ দুই পদে আবেদন আবেদন করতে পারবেন, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে একশো আট পদে আবেদন করতে পারবেন। এখানে আপনার ইন্টারমিডিয়েট পাস হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তারপরে সবচেয়ে বেশি নেবে সহকারী পরিদর্শক একশো পাঁচ পদে, এখানে স্নাতক পাস হতে হবে। তারপরে নিবে ফিল্ড ইনভেস্টিগেটর উনিশ পদে আবেদন করতে পারবেন। পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণী বা তে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর প্রশিক্ষক নিবে ষোলো জন, আপনার এখানে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। পরিদর্শক নিবে চার চৌত্রিশ জন, এখানে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, আপনারা এটি খেয়াল রাখবেন। এখানে আপনারা আগ্রহী প্রার্থীগণ C W P dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এটা অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, এখানে বিশে মার্চ থেকে আবেদনটি শুরু হয়েছে, এটি শেষ হবে সতেরোই এপ্রিল এখানে বিকাল পাঁচটা পর্যন্ত। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট একশো সাতাশি পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরি থেকে, যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছিয়াত্তর পদে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী এখানে উনচল্লিশ পদে আবেদন করতে পারবেন। আর এখানে উচ্চমান সহকারী নয় পদে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর সাতাশ পদে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক নেবে পঁচিশ পদে, স্টোর অফিসার নেবে এক পদে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে এবং সারা বাংলাদেশ থেকে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এটা অনলাইনে আবেদন করার জন্য double E D M O E dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর এটা অলরেডি আবেদন শুরু হয়েছে বিশ তিন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং এটি শেষ হবে উনিশ চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তারপরে যে সার্কুলারটি সেটি হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংকে, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ড্রাইভার পদে আপনারা যারা আবেদন করতে আগ্রহী ছিলেন এখানে আবেদন করতে পারবেন। ষোলোতম গ্রেডের চাকরি, সাতাশ জন এখানে আবেদন করতে পারবেন। সাতাশ জন এখানে লোক নিবে। এখানে আপনার অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং গাড়ি চালানোর দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সড়ক পরিবহন কর্তৃক এখানে প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। আর আবেদন করার নিয়ম এখানে B K B dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন শুরু হয়েছে চব্বিশ তিন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং শেষ হবে চব্বিশ চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এরই আগে অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। এখানে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে এখানে প্রধান কার্যালয় এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে মাঠ কর্মকর্তা নেবে এগারোশো পঁচাত্তর জন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা একশো পঞ্চান্ন পদে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনার অবশ্যই স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমান ডিগ্রি থাকতে হবে। আর এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। আর অনলাইনে আবেদন করার জন্য এখানে P D B F dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন পঁচিশ মার্চ সকাল দশটা থেকে শুরু হয়েছে। এটা চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা কিন্তু আবেদনটি শেষ হয়ে যাবে। তো এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি সার্কুলার, সেটিও কিন্তু পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনও একই প্রতিষ্ঠানে দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা তিনশো পঁয়ত্রিশ পদে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ বাণিজ্য স্নাতক ডিগ্রি থাকতে হবে। এটাও কিন্তু সেমভাবে আপনারা অনলাইনে আবেদন করতে হবে। P D D F dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এটা কিন্তু শেষ তারিখ ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা।
তারপরে আরেকটি সার্কুলার, জনপ্রশাসন মন্ত্রণালয় চাকরি, খুবই ভালো একটি চাকরি এটি, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এটি। এখানে ষাট মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর নিবে আঠারো জন, তারপরে কম্পিউটার অপারেটর নিবে তিনজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিবে ছয়জন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নিবে তিনজন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর অফিস সহায়ক নিবে চল্লিশ পদে। আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাস করেছেন বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করেছেন এখানে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে M O P A dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর তারপর আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে এখানে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি। আর এখানে বিভিন্ন ক্যাটাগরিতে আপনি আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর নিবে ষোলো পদে, কম্পিউটার অপারেটর নিবে পাঁচ পদে এবং ক্যাশে নিবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর নিবে এক একজন, তারপরে অপারেটর নিবে বা ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর তিন পদে, অফিস সহায়ক বারো পদে। আপনারা যারা এসএসসি পাস করেছেন এখানে আবেদন করতে পারবেন। সর্বমোট আটত্রিশ জন এখানে লোক নেবে। আর এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য L P A D dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন অলরেডি চলতেছে, পঁচিশ তিন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হয়েছে, এটি শেষ হবে চব্বিশ চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। তো এরই আগে আবেদনগুলো সম্পূর্ণ করে নেবেন। তো এই ছিল এপ্রিল মাসের যে চলমান যত সার্কুলার সেগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। আর আপনি যদি আমাদের অল news online বিডির নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন।